মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম সহসভাপতি, প্রাপ্ত ভোট চোদ্দ হাজার।
ডাকসুর নতুন ভিপি সাদিক কায়েম, শীর্ষ তিন পদে শিবিরের জয়, ছাত্রদল সহ বিভিন্ন প্রার্থীদের ফল প্রত্যাখ্যান। দীর্ঘ তেত্রিশ বছর পর জাকসু নির্বাচন কাল, নিরাপত্তায় হাজারেরও বেশি পুলিশ সদস্য মোতায়েন। জেন-জি আন্দোলনে কার্যত সরকারবিহীন নেপাল, তুঙ্গে রাজনৈতিক অনিশ্চয়তা ও নিরাপত্তাহীনতা। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ফোরে সকাল দশটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। পুরো আয়োজন জুড়ে আমি শরীফুল হক সাথে আছি। ডাকসু নির্বাচনে অবিশ্বাস্য জয় পেল ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। বিশাল ব্যবধানে ভিপি পদে জয় পেয়েছেন সাদিক কায়েম। জিএস পদে এস এম ফরহাদ এবং এজিএস পদে জয়ী হয়েছেন মোহাম্মদ মহিউদ্দিন খান। রাত দুটার দিকে শুরু হওয়া ফলাফলের চূড়ান্ত ঘোষণা আসে সকাল সাড়ে আটটায়। ভোটে পরিকল্পিত কারচুপির অভিযোগ এনে ফলাফল প্রত্যাখ্যান করেছেন আবিদুল ইসলাম খান এবং উমামা ফাতেমা।
শিক্ষক কর্মকর্তা,
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন বুধবার সকাল সাড়ে আটটার দিকে ডাকসু নির্বাচনের চূড়ান্ত ফলাফল ঘোষণা করতে আসেন নির্বাচন কমিশনাররা, যাতে অবসান হয় উৎসবমুখর ভোট শেষে রাতভর উত্তেজনা আর দীর্ঘ ষোলো ঘন্টা প্রতীক্ষার।
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা,
ফল ঘোষণার শুরুতে গণমাধ্যম কর্মীসহ সবার প্রতি কৃতজ্ঞতা জানায় নির্বাচন কমিশন। সহমর্মিতা জানান ভোটের সংবাদ সংগ্রহ করতে গিয়ে প্রাণ হারানো সংবাদকর্মীর প্রতি।
গতকাল একজন সাংবাদিক ডাকসুর নিউজ কভার করতে গিয়ে মৃত্যুমুখে পতিত হয়েছে। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি।
এরপর একে একে ঘোষণা হতে থাকে ফলাফল। ভিপি পদে বিপুল ব্যবধানে জয় পেয়েছেন ছাত্র শিবির সমর্থিত প্যানেলের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী সাদিক কায়েম।
সাদিক কায়েম সহসভাপতি, প্রাপ্ত ভোট চোদ্দ হাজার।
জিএস পদে জয়ের মালা পরেছেন ছাত্র শিবিরের এস এম ফরহাদ। নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের শেখ তানভীর বারী হামিমের চেয়ে দ্বিগুণ ভোট পেয়েছেন তিনি।
এস এম ফরহাদ প্রাপ্ত ভোট দশ হাজার সাতশো চুরানব্বই।
এজিএস পদটিও দখল করে নিয়েছেন ছাত্র শিবিরের সমর্থিত প্রার্থী মহিউদ্দিন খান।
ব্যালট নাম্বার চোদ্দ, মোহাম্মদ মহিউদ্দিন খান, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোটের সংখ্যা এগারো হাজার।
এর আগে পরিকল্পিত কারচুপির অভিযোগ এনে ফল প্রত্যাখ্যান করেন আদিলুর ইসলাম খান ও Umama Fatema. Ronak Mahmud Sourav, channel twenty four, Dhaka.
দর্শক, কিছুক্ষণ আগে আপনাদের দেখাচ্ছিলাম ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা চলছে, ফলাফল ঘোষণা শেষ। এই মুহূর্তে সিনেট ভবন সহ টিএসসি, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় আমাদের সহকর্মীরা আছেন। এই মুহূর্তে সিনেট ভবনে যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা রয়েছেন এবং তাদের সমর্থকরা রয়েছেন, সেখানে তারা রয়েছেন। আমরা সিনেট ভবনে সুলতান মাহমুদ আরিফের কাছে যেতে চাই। আরিফ, ফলাফল ঘোষণার পর এই মুহূর্তে সিনেট ভবনের পরিস্থিতি কি আপনার কাছে জানতে চাই।
কিছুক্ষণ আগেই ফলাফল ঘোষণা শেষ হয়েছে এবং প্রায় চোদ্দ হাজার ভোটেই শিবির সভাপতি, শিবিরের যে প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, তারা নির্বাচিত হয়েছেন এবং তার কাছাকাছি যে প্রতিদ্বন্দ্বী ছিলেন আবিদ, তিনি চার হাজার প্রায় পাঁচ হাজারের কাছাকাছি ভোট পেয়েছেন এবং বলা যায় যে শিবির প্যানেল কর্তৃক যে প্যানেলটি রয়েছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, তারা বিপুল ভোটে এবং তাদের প্যানেলের প্যানেলের প্যানেল জয়যুক্ত হয়েছেন। এবং এরপরই আমরা কয়েকজনের সাথে কথা বলেছি, তারা তাদের যে অভিব্যক্তির কথা বলেছেন, নতুন করে তারা ক্যাম্পাস সাজানোর যে বিষয়টি সেটি তারা বলছেন, শিক্ষার্থীদের অধিকার নিয়ে কথা বলবেন এবং তারা বলছেন। এবং কিছুক্ষণের মধ্যেই কিছুক্ষণের মধ্যেই যে শিবির প্যানেলে যারা রয়েছেন তারা সংবাদ সম্মেলন করে তারা বিস্তারিত জানাবেন। এবং আমি যদি স্পেসিফিকলি একটু বলি, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে যে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের যে প্যানেলটি অর্থাৎ শিবির যে প্যানেলটি দিয়েছে সেখানে চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট পেয়েছে এবং ছাত্রদলের যে প্যানেলটি এবং যে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন আবিদ, তিনি পেয়েছেন পাঁচ হাজার ছয়শো আটষট্টি ভোট। এবং জিএস এর জিএস প্রার্থী যিনি রয়েছেন ফরহাদ এস এম ফরহাদ, ছাত্র শিবিরের প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে তিনি পেয়েছেন দশ হাজার সাতশো চুরানব্বই ভোট। এবং ছাত্রদল প্যানেল থেকে তার কাছাকাছি যে প্রতিদ্বন্দ্বী ছিলেন হামিম, তিনি পেয়েছেন পাঁচ হাজার দুইশো তিরাশি ভোট। এবং এজিএস প্রার্থী মহিউদ্দিন তিনি পেয়েছেন নয় হাজার পাঁচশো এক ভোট। এবং ছাত্রদলের ছাত্রদল প্রার্থী যিনি রয়েছেন তার তিনি পেয়েছেন চার হাজার দুইশো চুয়ান্ন ভোট। সব মিলিয়ে বলা যায় যে শিবির প্যানেলের যারা যে যারা রয়েছেন তারা সদস্য পদ থেকে শুরু করে একেবারে সবগুলো মহলেই বিপুল ভোটের ব্যবধানে তারা জয়লাভ করেছেন। কিছুক্ষণের মধ্যেই কিছুক্ষণের মধ্যে ছাত্র শিবিরের যে প্যানেলটি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের সাদিক কায়েম এবং ফরহাদ সহ এরা সাংবাদিক সম্মেলন করবেন এবং এখান থেকে আগামী দিনে করণীয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে তাদের ভাবনা এই বিষয়গুলো নিয়ে কথা বলবেন। তখন নতুন করে এখান থেকে তথ্য দেওয়া যাবে। শরীফ।
আরিফ, ধন্যবাদ। আমাদের সাথে মাহফুজ কামাল যুক্ত হয়েছে, আমাদের সিনিয়র রিপোর্টার। মাহফুজ, আপনি সেখানে কি দেখতে পাচ্ছেন?
ঠিক এই মুহূর্তে শিবির সমর্থিত যে প্যানেল জয়লাভ করেছে তাদের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলবেন এবং তারা এখন প্রস্তুত। আমরা একটু সেই চিত্রটি দেখাই এবং তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি, তাদের প্রতিক্রিয়া জানার চেষ্টা করি। আমরা একটু সরাসরি সম্প্রচার করছি, একটু জায়গা দিবেন। আপনি দেখছেন যে সিনেট ভবনের সামনেই এখানে যে শিবির সমর্থিত প্যানেল যারা জয়লাভ করেছেন, সাদিক কায়েম ও ইএস পদে এস এম ফরহাদ এবং অন্যান্য যারা আছেন সকলে এখানে আমরা দেখছি যে সংবাদ সম্মেলন করছেন। আমরা একটু এস এম ফরহাদের সাথে একটু কথা বলতে চাই। এস এম ফরহাদ, আমরা সরাসরি সম্প্রচার করছি, যদি একসাথে বলবো, সরাসরি বলবেন। আর আপনারা যেটা দেখছি যে সংবাদ সম্মেলন এখন সংবাদ সম্মেলন করবেন, সেখানে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিবেন আসলে তাদের প্রতিক্রিয়া এবং নির্বাচন পরবর্তী বিষয়গুলো তারা তুলে ধরবেন। এখন আমরা যদি দেখছি অপেক্ষায় আছে এখানে আমরা যদি দেখছি যে এই নির্বাচনে ছাত্র সংসদ হল সংসদের অন্যান্য পদেও শিবির সমর্থিত প্রার্থীরা বেশিরভাগ পদে বিজয়ী হয়েছেন। ভিপি পদে শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের মোহাম্মদ আবু সাদিক ওরফে সাদিক কায়েম সর্বোচ্চ পেয়েছেন চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত আবিদুল ইসলাম খান পেয়েছেন পাঁচ হাজার সাতশো আট ভোট। জিএস পদে শিবির সমর্থিত প্রার্থী এস এম ফরহাদ পেয়েছেন দশ হাজার সাতশো চুরানব্বই ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত শেখ তানবীর বারী হামিম পেয়েছেন পাঁচ হাজার দুশো তিরাশি ভোট। আর সহ সাধারণ সম্পাদক পদ বা এজিএস পদে শিবির সমর্থিত প্যানেলে মোহাম্মদ মহিউদ্দিন খান বিজয়ী হয়েছেন, তিনি পেয়েছেন এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট। সো এই অবস্থায় কিছুক্ষণ আগে সিনেট ভবনে আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করা হয়েছে। এখন আমরা দেখছি দেখছি যে শিবির সমর্থিত যে প্যানেল বা প্রার্থী রয়েছে তারা এখন আনুষ্ঠানিকভাবে ব্রিফিং করবেন। আমরা দেখছি যে তাদের তাদের প্রতি প্রতিক্রিয়া জানাবেন। মূলত অন্যান্য যারা প্রার্থী রয়েছেন তারাও কিন্তু এখানে এসে তবে আমরা যেটা দেখেছি যে এর মধ্যে কারচুপির অভিযোগ তুলে নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছেন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য ভিপি প্রার্থী উমামা ফাতেমা ও ছাত্রদলের আবিদুল ইসলাম খান। ভিপি প্রার্থী হিসেবে উমামা ফাতেমা মোট পেয়েছেন তিন হাজার তিনশো উননব্বই ভোট, আর বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের আব্দুল কাদের পেয়েছেন এক হাজার একশো তিন ভোট। তবে নির্বাচনে কোনো কারচুপি হয়নি, বরং একটি মডেল নির্বাচন হয়েছে বলে দাবি করছেন প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিম উদ্দিন। আমরা এখন সরাসরি দেখব আসলে শিবির সমর্থিত প্যানেল পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কি জানানো হয়।
আমরা বিস্তারিত এবং আপনাদের অন্যান্য প্রশ্ন সহ সামগ্রিক প্রশ্নের উত্তর আমরা পরবর্তী কোনো প্রেস কনফারেন্সে দেবো ইনশাল্লাহ। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আজকে দেখেছেন ডাকসু নির্বাচনে ফলাফল ঘোষণা হয়েছে। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্ব স্ব পদে যাদেরকে যোগ্য মনে করেছেন ভোট দিয়েছেন এবং অধিক সংখ্যক ভোট প্রাপ্তের ভিত্তিতে যারা নির্বাচিত হয়েছেন তাদের নাম ঘোষণা করা হয়েছে। আমার দিক থেকে ব্যক্তিগত অবজারভেশন হচ্ছে, জিএস হিসেবে বিজয়ী হওয়া, জিএস জিএস হিসেবে নির্বাচিত হওয়া, এটা ব্যক্তি ফরহাদ কিংবা ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ফরহাদের কোনো অর্জন না। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে প্রদত্ত একটি আমানতের দায়ভার আমার উপর। মূলত মূলত এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের বিজয়। এটি ব্যক্তি ফরহাদ কিংবা ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ফরহাদের বিজয় হিসেবে দেখবার কোনো সুযোগ আমার কাছে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। বরং এটি আমার কাছে মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করা এবং সকল শিক্ষার্থীদের যে বিশাল আমানত আমাদের উপর অর্পিত হয়েছে সে আমানত সে আমানতের একটি ঘোষণা এটি। এবং এই কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর প্রতি আজকে থেকে আমার বিনীত অনুরোধ থাকবে, দায়িত্ব গ্রহণ এবং দায়িত্ব পালন পর্যন্ত যে কদিন সেই দায়িত্ব আমাদের থাকবো, আমি ব্যক্তিগতভাবে থাকবো, সেই কদিন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা প্রত্যেকটা শিক্ষার্থী আমার জন্য উপদেষ্টা হয়ে কাজ করবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী, আমি যদি আমার পথ চলায় কোনো ভুল করি, কোনো ভুল পথে পা বাড়াই, কোনো ভুল কিছু করি মনে হয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর কাছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যাতে আমাকে সাথে সাথে ভুল শুধরে দেন এবং তার জায়গা থেকে আমাকে সমালোচনায় কাঠগড়ায় দাঁড় করান এবং এক একদম যেভাবে শুধরে দিলে পরে আমার জন্য সেই পথ চলাটা সঠিক পথে যায়, সেভাবে যেন সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাকে শুধরে দেন, সেই কামনা করব। একই সাথে আমার জায়গা থেকেও এই যে বিশাল আমানত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণের জন্য, শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নের জন্য যে বিশাল আমানত, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যাতে শিক্ষার্থীদের এই আমানতের দায়ভার, এই আমানতটি আমানত রক্ষা করবার তৌফিক দেয় এবং একই সাথে আমাদের কারো দ্বারা কোনোভাবে যাতে কোনো আমানতের খেয়ানত না হয়, শিক্ষার্থীদের প্রত্যাশার খেয়ানত না হয়, কোনো অপরচুনিটির খেয়ানত না হয়, যেটির মধ্য দিয়ে কাল কিয়ামতের মাঠে আমাদের বিশ্বাস অনুযায়ী আমাকে জবাবদিহিতার মুখোমুখি হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যাতে আগামীর পথ চলা শিক্ষার্থীদের আমানত রক্ষার জন্য আমাদের জন্য সহজ করে দেয় এবং শিক্ষার্থীদের কাছেও এবং শিক্ষার্থীদের কাছে সাহায্য চাইবো, শিক্ষার্থীরা যাতে আমাকে সেভাবে পরামর্শ এবং সামগ্রিক পর্যালোচনা দিয়ে সহযোগিতা করেন। একই সাথে সারা বাংলাদেশের সকল আগ্রহী জনগণ যারা ডাকসুর ব্যাপারে কনসার্ন ছিলেন, ডাকসুর বিজয়ে খুশি হয়েছেন এবং ডাকসুতে আমাদের বিজয়ে আনন্দ প্রকাশ করছেন, তাদের প্রতি বিনীত অনুরোধ রাখবো, আমাদের এই বিজয়ের মধ্য দিয়ে আমরা কোনো বিজয় মিছিল কিংবা আনুষ্ঠানিক কোনো বিজয় র্যালির মধ্য দিয়ে আমরা প্রকাশ করতে চাচ্ছি না। এটা শুধুমাত্র আল্লাহর কাছে শুকরিয়া এবং আমাদের আমানতের যে প্র্যাকটিস, যে আমানতটা আমরা কিভাবে রক্ষা করবো এবং শিক্ষার্থীদের যে দায়বদ্ধতা, শিক্ষার্থীদের যে দায়িত্ব পালন সেটি কিভাবে করবো, সেটি আমাদের কর্মের মধ্য দিয়ে, বহিঃপ্রকাশ ঘটানোর মধ্য দিয়ে সেটি আমাদের মূলত আমরা করতে চাই। সেজন্য আহ যে যার যার জায়গা থেকে খুশি হয়েছেন, আনন্দিত হয়েছেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে এবং যার যার জায়গা থেকে সেভাবেই সেটি পালন করবেন। কোনোভাবেই কোনো বিজয় মিছিল কিংবা অন্য কোনো মডেলে আমরা সেটি করতে চাচ্ছি না। এটি মূলত শিক্ষার্থীদের বিজয়। এখন আমাদের পরীক্ষার পালা, এটি আমাদের আনন্দের পালা নয়, এটি বরং আমাদের আমানতদারিতার পরীক্ষার পালা। আমরা শিক্ষার্থীদের সে আমানত আদৌ রক্ষা করতে পারবো কিনা, সে আমানতের অনুভূতি আমাদের সবসময় থাকবে কিনা, সে পরীক্ষা। আমাদের প্যানেলে যারা বিজয়ী হয়েছেন, আমাদের যারা আছেন প্রত্যেকের জন্যই সেটি একটি বিশাল পরীক্ষা। শিক্ষার্থীদের এই প্রত্যাশা পূরণে, শিক্ষার্থীদের প্রতি আমাদের কমিটমেন্ট পূরণে আমাদের এই দায়বদ্ধতা, যে কদিন আমরা দায়িত্বে থাকবো সেটি আমাদের পালন করে যাবো ইনশাল্লাহ। আমি সংক্ষেপ করছি, আপনারা সবাই ক্লান্ত সাংবাদিক বন্ধুগণ, আমি সমাপনী কথা নিয়ে আসা আজকের এই বিজয় ডাকসু নির্বাচন ফলাফল ঘোষণা পরবর্তী প্রেস কনফারেন্সে সমাপনী কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি আমাদের ভিপি পদপ্রার্থী যিনি ছিলেন এবং এই শিক্ষার্থীদের ম্যান্ডেটে ভিপি পদে যিনি বিজয় লাভ করেছেন মোহাম্মদ আবু সাদিক কায়েম ভাইকে অনুরোধ করছি কথা নিয়ে আসার জন্য।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। ডাকসু নির্বাচনে জয় অথবা পরাজয়ের কিছু নেই, ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের প্রজন্ম বিজয়ী হয়েছে। ডাকসু প্রজন্মের ডাকসু নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিজয়ী হয়েছে এবং ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের আকাঙ্ক্ষা বিজয়ী হয়েছে, শহীদদের আকাঙ্ক্ষা বিজয়ী হয়েছে। সে কারণে আমরা শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই বিপ্লবের সকল শহীদদের, যাদের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদমুক্ত বাংলাদেশ পেয়েছি এবং আজকে আমরা প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ পেয়েছি। একই সাথে আমরা স্মরণ করছি বাংলাদেশের আজাদী আন্দোলনের সকল শহীদদের, বিশেষ করে মহান মুক্তিযুদ্ধের সকল শহীদদের, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের সকল শহীদদের, আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে লড়াই আমাদের অগ্রনেতা শহীদ আবরার ফাহাদ সহ ক্যাম্পাসের ছাত্রলীগের নির্যাতন নিষ্পেষণে যতজন শহীদ হয়েছে সকল শহীদদের আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল শহীদদের জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, ডাকসু নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের উপর নেতৃত্বের আমানত রেখেছে। আমরা দৃঢ়কণ্ঠে বলতে চাই, ডাকসু নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সাদিক কায়েম, এস এম ফরহাদ, মহিউদ্দিন খান সহ ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আমাদের প্যানেলের উপর যে আমানত রেখেছে, আমরা সেই আমানতের যথাযথ হক আদায় করবো ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, আমাদের শিক্ষার্থীদের যে স্বপ্নের ক্যাম্পাস, সেই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না, আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আমি ডাকসুর ভিপি হিসাবে আপনাদেরকে আমি পরিচয় দিতে চাই না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমি ডাকসুর ভিপি হিসাবে পরিচয় দিতে চাই না। আমি একজন আমার বোনের একজন ভাই হিসাবে আমাকে পরিচয় দিতে চাই, আমার একজন ছোট ভাইয়ের বড় ভাই হিসাবে আমি পরিচয় দিতে চাই, আমার একজন বড় ভাইয়ের স্নেহের ছোট ভাই হিসাবে পরিচয় দিতে চাই, আমার বন্ধুর একজন বন্ধু হিসেবে পরিচয় দিতে চাই, আমার শিক্ষকের একজন ছাত্র হিসেবে আমি আমাকে পরিচয় দিতে চাই। আমি কথা দিচ্ছি, সাদিক কায়েমকে আপনারা যেভাবে দেখেছেন, ডাকসুর ভিপি হওয়ার পরে তার কোনো পরিবর্তন হবে না ইনশাআল্লাহ। শিক্ষার্থীদের যে কোনো সমস্যা, ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, ক্যাম্পাসে ক্যাম্পাসের বাইরে যে কোনো সমস্যায় তার পরিবার যেভাবে পাশে থাকে, আমরা ইনশাআল্লাহ কথা দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি শিক্ষার্থীর পাশে আমরা আমাদের সবটুকু দিয়ে পাশে থাকবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা এই ডাকসু নির্বাচনের দেখতে পেয়েছি, এই নির্বাচন আয়োজন করার জন্য আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাত দিন এক করে কাজ করেছেন। আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে এই ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং এই নির্বাচন সফল করার জন্য আমাদের নারী শিক্ষার্থী যারা আছে তাদের অগ্রণী ভূমিকা ছিল এবং জুলাই বিপ্লবে আমাদের বোনদের আমরা অগ্রণী ভূমিকা দেখতে পেয়েছি, তারা আমাদেরকে সাহস জুগিয়েছে। আমরা আমাদের এই ক্যাম্পাসকে সবার জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসাবে বিনির্মাণ করার আমরা প্রতিজ্ঞা করছি। একই সাথে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ধর্মের, যে পথের, যে মতের, যে আদর্শের লোক না হোক না কেন, আমরা সবাই একসাথে কাজ করব। আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা মাল্টিকালচারাল ইনস্টিটিউট হিসেবে আমরা বিনির্মাণ করব এবং আমাদের প্রতিজ্ঞা, আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটি পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট হিসাবে আমরা পরিণত করব। একজন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী প্রথম বর্ষ থেকে তার চমৎকার একাডেমিক এনভায়রনমেন্ট এখানে পাবে, গবেষণার পরিবেশ থাকবে, তার আবাসন নিয়ে ভাবতে হবে না, তার খাদ্যের নিরাপত্তা থাকবে, স্বাস্থ্যের নিরাপত্তা থাকবে এবং আমাদের নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসেবে আমরা গড়ে তুলব। আমরা সবার কাছে দোয়া চাচ্ছি, সারা দেশের মানুষ আমাদের জন্য দোয়া করেছেন, আমাদেরকে পরামর্শ দিয়েছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদেরকে পরামর্শ দিয়েছেন। আমরা কথা দিচ্ছি, শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা তাদের, সেটা আমাদের আকাঙ্ক্ষা, শিক্ষার্থীদের ভয়েসে আমাদের ভয়েস, শিক্ষার্থীদের প্রত্যাশা আমাদের প্রত্যাশা। আমরা আমাদের এই ক্যাম্পাসকে স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ। একই সাথে এই ডাকসু নির্বাচনে আমাদের অনেক সহযোদ্ধারা ছিল, আমরা তাদেরকে সহযোদ্ধা হিসাবে বলতে চাই, কারণ জুলাই আন্দোলনে এখানে যারা প্রার্থী ছিল আমরা সবাই সহযোদ্ধা ছিলাম। আমাদের সহযোদ্ধারা তাদের যে ইশতেহারগুলো ছিল আমরা সবাই একসাথে কাজ করতে চাই। এখানে আমাদের সাথে যারা একসাথে নির্বাচন করেছি তারা প্রত্যেকে এক একজন আমাদের উপদেষ্টা। আমরা আশা করব তারা আমাদেরকে যে কোনো বিষয়ে পরামর্শ দিবে, আমাদেরকে গাইড করবে, আমাদের যে কোনো ভুল বিষয়, যে কোনো সিদ্ধান্তে তারা আমাদেরকে ধরিয়ে দিবে। আমরা সবাইকে নিয়ে আমাদের স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করব এবং সেই ক্ষেত্রে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের এই স্বপ্নের বাংলাদেশের যে আমাদের সবার বাংলাদেশের যে আমাদের ভাবনা সেটা আমরা দিতে চাই। এই জুলাই বিপ্লব এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছিল এবং সফলতার সাথে আজকে আমরা আজাদি পেয়েছি এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশের একটি চমৎকার গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার জন্য এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা সে বার্তা দিব। আমরা একই সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের ডাকসু নির্বাচনে গতকাল একজন সাংবাদিক ইন্তেকাল করেছেন এবং অসংখ্য সাংবাদিকরা নির্বাচনের শুরু থেকে শেষ পর্যন্ত তারা যেভাবে রাত দিন এক করে আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, আমরা সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং যে সাংবাদিক বন্ধু ইন্তেকাল করেছেন আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তাআলা যেন আমাদের এই সাংবাদিক বন্ধুকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করে। এবং সবার কাছে দোয়া চেয়ে আমাদের আজকের কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমাদের প্যানেলের ডিটেইল এবং হচ্ছে আরো যত যত সংক্রান্ত আলোচনা সবগুলো আলাদা একটি প্রেস কনফারেন্স করে আপনাদেরকে জানানো হবে। আপাতত এইটুকুই। এটি কোনো শিবিরের বিজয় নয়, এটি কোনো সাদিক কায়েম কিংবা ফরহাদের বিজয়, এটি মূলত শিক্ষার্থীদের বিজয়। আমরাও আজকে থেকে, এখন থেকে আমরা সকল শিক্ষার্থীদের প্রতিনিধি প্রতিনিধি হয়ে, প্রত্যেকটা শিক্ষার্থীর ভাই হয়ে কিংবা বোন হয়ে কাজ করতে চাই। একজন চারুকলার একজন শিক্ষার্থী, ইসলামিক স্টাডিজের একজন শিক্ষার্থী, জগন্নাথ হলের একজন শিক্ষার্থী কিংবা রুকিয়া হলের একজন শিক্ষার্থী অথবা জিয়া হলের একজন শিক্ষার্থী, প্রত্যেক শিক্ষার্থীর একজন ভাই হয়ে কাজ করতে চাই। সকল ধরনের মত দ্বিমত ডাকসু ইলেকশনের আগে কিংবা ডাকসু ইলেকশন চলাকালীন সময়টাতে যত রকমের মত দ্বিমত হয়েছে, পক্ষ বিপক্ষ হয়েছে, নানা মত হয়েছে, সব কিছুর ঊর্ধ্বে এসে সব কিছু ভুলে যেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে ধারণ করে সকল শিক্ষার্থীর ভাই হয়ে কিংবা সকল শিক্ষার্থীর প্রতিনিধি হয়ে, সকল শিক্ষার্থীর সহযোদ্ধা হয়ে আমরা আমাদের তাদের ভয়েসগুলো রেজ করতে চাই, তাদের সাথে কাজ করতে চাই। সকল শিক্ষার্থীরা আমাদের পরামর্শক হিসেবে ভূমিকা রাখবে, আমাদের পর্যালোচনা দিবে, আমাদেরকে ভুল ধরিয়ে দেবে, আমাদের পথ চলাকে সহযোগিতা করবে। আমরা ভুল পথে গেলে সেই পথে আমাদেরকে আটকাবে। শিক্ষার্থীরা আমাদের পথ চলার পথেই হবে। আমাদের শিক্ষার্থীদের সহযোগিতা কামনা করছি। শিক্ষার্থীরা আমাদের পথের প্রতীক হয়ে থাকবে, আমরা তাদের এই পথের সহযোদ্ধা মাত্র। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, ছাত্র শিবিরের যে তিনজন শীর্ষ নেতা নির্বাচিত হয়েছেন ডাকসু নির্বাচনে, তারা ব্রিফ করছিলেন এবং আমাদের সহকর্মীরা তাদের সাথেই ছিলেন এতক্ষণ। এদিকে দীর্ঘ তেত্রিশ বছর পর আগামীকাল হতে যাচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন। সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। তফসিল অনুযায়ী গত রাত বারোটায় শেষ হয় প্রার্থীদের প্রচার প্রচারণা। এবার পঁচিশটি পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোট একশো আটাত্তর জন প্রার্থী, আর মোট ভোটার সংখ্যা এগারো হাজার আটশো সাতাশি জন। জেনজিদের বিক্ষোভের জেরে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের পর থমথমে পরিস্থিতি বিরাজ করছে নেপালে। এমন বাস্তবতায় দেশটির নিরাপত্তার দায়িত্ব নিয়েছে সেনাবাহিনী। মঙ্গলবার নেপালের সেনাবাহিনী প্রধান অশোক রাজ সিগদেল আন্দোলনরত জেনজিদের সংলাপের মাধ্যমে শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানান। রেকর্ডকৃত ভিডিও বার্তায় তিনি জানান, দেশের শান্তি, নিরাপত্তা, ঐক্য ও সম্প্রীতি বজায় রাখতে সবাইকে এগিয়ে আসতে হবে। বক্তব্যের শুরুতে বিক্ষোভে জনসাধারণের সম্পদের ক্ষতির জন্য দুঃখ প্রকাশ করেন, আর সেই সাথে নিহতদের পরিবারের প্রতি জানান সমবেদনা। নেপালের ছাব্বিশটি সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ, সরকারের দুর্নীতি, অব্যবস্থাপনা ও দুঃশাসনের বিরুদ্ধে রাজপথে নামেন জেনজি সহ সাধারণ মানুষ। পার্লামেন্ট ভবন সহ মন্ত্রী ও সরকারি আমলাদের বাড়িতে চালানো হয় হামলা। মাত্র দুদিনের বিক্ষোভে পতন হয় ওলি সরকারের।